আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ নয়টি সাধারণ জ্ঞান থাকবে। চলুন এবার মূল বিষয়ে যায়। দক্ষিণ ভারতের আদি অধিবাসীদের কি নামে অভিহিত করা হয়? উত্তর দ্রাবিড় নামে। প্রশ্ন, নৃতাত্ত্বিকভাবে বাংলাদেশের মানুষ প্রধানত কোন নরগোষ্ঠীর অন্তর্ভুক্ত? উত্তর আদি অস্ট্রেলীয়। বঙ্গদেশে আর্যদের প্রভাব স্থাপনের পরে কোন জাতির আগমন ঘটে? উত্তর মঙ্গোলীয় বা ভোটচীনীয়। অস্ট্রিক জাতি বঙ্গভূমিতে কোথা থেকে পদার্পণ করে? উত্তর ইন্দো চীন থেকে আসাম হয়ে। বাংলার প্রথম স্বাধীন ও সার্বভৌমত্ব রাজা কে? উত্তর শশাঙ্ক। পালবংশের রাজারা বাংলায় কত বছর রাজত্ব করেছেন? উত্তর প্রায় চারশো বছর। নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা কে? উত্তর রাজা ধর্মপাল। নালন্দা বিশ্ববিদ্যালয় প্রাণকেন্দ্র হয়ে ওঠে কার পৃষ্ঠপোষকতায়? উত্তর ধর্মপালের পৃষ্ঠপোষকতায়। সেন বংশের প্রথম রাজা বা প্রতিষ্ঠাতা কে? উত্তর হেমন্ত সেন।